আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা হচ্ছে সবার পছন্দের, এবং আসলে আপনি যদি এই জিনিসটা যেদিন রান্না করেন সেদিন যদি মাংস রান্না করেন, মাংসের চেয়ে এই জিনিসটাই খাওয়া হবে বেশি। সো আমি বলছি দেশি লতির কথা। তো কচুর লতিগুলো হচ্ছে কি, যতটা চিকন নেওয়া যায় ততটাই ভালো, আসলে টেস্টটা ভালো পাবেন। মোটা মোটাগুলো দেখা যায় ফার্মের হয়ে থাকে বেশিরভাগ। তো এখানে আমি যেটা চেষ্টা করছি আপনাদেরকে একটা নিনজা টেকনিক দেখানোর। অনেকে কচুর লতি পরিষ্কার করার ভয়ে কিন্তু খেতে চান না, তো এরকম নেটের জালিগুলো দিয়ে কিন্তু খুব ইজিলি পরিষ্কার করা যায়। আর আপনি যদি খুব মনের স্যাটিসফাইং নিয়ে পরিষ্কার করতে চান সেক্ষেত্রে বটি দিয়ে করতে পারেন, it's up to you. So আমি প্রথমেই যেটা করব, হাতের কি অবস্থা দেখেন, কচুর লতি কচু এইগুলো নিয়ে কাজ করতে গেলেই হাতের এই অবস্থা হয়। যাই হোক, এটা কয়েকদিন পরে চলে যাবে। মজার জিনিস খেতে হলে এরকমটা একটু সহ্য করতেই হবে। সো আমি পানি একটু গরম করে নিয়েছি, আর গরম পানিটাতে অন্য কোনো কিছুই দিইনি, শুধু গরম পানি করে লতিগুলো দিয়ে দিয়েছি, যেন একটু বেশিক্ষণ রাখবো না, মানে জাস্ট দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে রেখে তারপর সাথে সাথে তুলে ফেলবো। এটা করার কারণটা হচ্ছে কি, অনেক সময় দেখা যায় কচুর লতিটা অনেক চুলকানো একটা ব্যাপার থাকে, তো এই জিনিসটা যেন না হয়, তো এইভাবে বয়েল করে পানিটা ফেলে দিলে বেটার আর কি। তো এইভাবে করতে আমার মানে জাস্ট দুই থেকে পাঁচ মিনিটও লাগেনি, তিন মিনিটের মতো রেখেছি, কারণ যেহেতু দেশি লতি একদম নরম হয়ে যাবে, সাথে সাথে নামিয়ে ফেললাম। তো এখানে কিন্তু সিদ্ধ করার পরেও পানিটা অনেকটাই কালো হয়ে যাবে, আপনারা দেখতেই পাবেন। আমি আসলে স্কিপ হয়ে গেছে জিনিসটা। তো আজকে রান্না করব আমি চিংড়ি শুটকি দিয়ে। এখানে যদি আপনারা চিংড়ি শুটকির জায়গায় চিংড়ি মাছ দিয়েও করেন সেটা আরও বেশি মজা হয়। আমি এর আগের দিনই আসলে চিংড়ি মাছ দিয়ে আরেকটা রেসিপি করেছিলাম, সো আজকে ভাবলাম কি আজকে চিংড়ি শুটকি দিয়ে ট্রাই করি। তো চিংড়ি শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ভেজাতে দিয়ে দিয়েছি। এবার আসি রান্নায়। সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি, দুইটা শুকনো মরিচ দিয়েছি। পাঁচফোড়নটা দেওয়ার কারণ হচ্ছে একটা আচারি ফ্লেভার আসে, আর হচ্ছে এই লতি রান্নায় অনেকেই কিন্তু আচার ব্যবহার করেন, আর আচারটা ব্যবহার করলে দেখা যায় যে গলা ধরার ব্যাপারটা থাকে, এই জিনিসটা হয় না, ঠিক আছে? এটা চাইলে ব্যবহার করতে পারেন বা স্কিপ করতে পারেন। তো তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ রসুন পেস্ট করা দুই টেবিল চামচ, দুই টেবিল চামচের মতো দিয়ে ভালো করে মশলাটা কষে আসলে, মানে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর তারপর দিয়েছি হলুদ, মরিচ, লবণ। মরিচ দিয়েছি এক চামচ, হলুদ দিয়েছি আধা চামচ এবং লবণ দিলাম এক চামচ। মশলাটা কষে এসেছে, এবার আমি দিয়ে দিয়েছি লতিগুলো। একদম কম মশলার মধ্যেই আমি রান্না শেষ করে, লতিতে এত বেশি মশলার আসলে কোনো প্রয়োজনও হয় না। যদি দেশি লতিগুলো হয় তাহলে এমনিই মানে রান্না করতে করতেই নরম হয়ে একদম কমে যায়, সো মশলাপাতি এত বেশি দরকার হয় না। তো এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। বেশিক্ষণ ঢাকনা দিইনি, মানে জাস্ট দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়েছি। আর বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখলেও একটা জিনিস খেয়াল করলাম আমি, মানে কালারটা নষ্ট হয়ে যায়। সো আমি বেশিক্ষণ রাখিনি, একটু নেড়ে চেড়ে এবার রেখে দিলাম।
যদি দেখেন এই পর্যায়ে মানে প্যানের গায়ে লেগে যাচ্ছে নিচের দিকে, এই পর্যায়ে অল্প পরিমাণ পানি, মানে জাস্ট হচ্ছে হাফ কাপ বা এর থেকেও কম পানি দিতে পারেন যদি লতি সিদ্ধ না হয়ে থাকে। আমারগুলো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু নরম হয়ে গেছে, তো আমার কাছে আর পানি দেওয়ার প্রয়োজন মনে হয়নি, আমার এখানে কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। সো রেসিপির মাঝখানে আপনাদেরকে একটা কথা শেয়ার করি, যদি প্লিজ ইউটিউব থেকে দেখে থাকেন আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু হেল্প করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং জানাবেন আপনারা পরবর্তীতে কী ধরনের রেসিপি দেখতে চান। দেখতে পাচ্ছেন আমার রান্না শেষ, আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালোই আছে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।